আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে এইমাত্র বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৬ বছর ৬ মাস হতে ২১ বছরের মধ্যে, পুরুষ প্রার্থী যারা ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থী যারা ৫ ফুট ১ ইঞ্চি, তারাই কিন্তু আপনারা বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ১০ই জুলাই হতে শুরু হয়েছে এবং আবেদন চলবে আগামী ১০ই সেপ্টেম্বর ২০২৫। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা শতভাগ সত্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, পাশাপাশি আরও যে সকল শারীরিক যোগ্যতা রয়েছে সেগুলো কি কি হতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে ঠিক কত টাকা খরচ করবে, সবকিছুই জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা প্রথমে দেখে নেব আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স। তো এখানে ১ জুলাই ২০২৬ সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স ১৬ বছর ৬ মাস হতে ২১ বছরের মধ্যে, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থী, এদের ক্ষেত্রে কিন্তু বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ২৩ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এবং এইখানে শারীরিক যোগ্যতার মধ্যে ন্যূনতম পুরুষ প্রার্থীর উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি হতে হবে। ওজন পুরুষ প্রার্থীর ৫০ কেজি হলে আবেদন করা যাবে এবং মহিলা প্রার্থীদের ৪৬ কেজি হতে হবে। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি ও বুক ভর্তি শ্বাস অবস্থায় ৩২ ইঞ্চি হতে হবে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ এখানে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় ৩০ ইঞ্চি কিন্তু হতে হবে। পরবর্তীতে দৃষ্টিসীমা বা দৃষ্টিশক্তি, এখানে বন্ধুরা চোখের ৬.৬-এর মধ্যে থাকতে হবে। তবে ৬/১২ দৃষ্টিসীমার প্রার্থীগণ কিন্তু চশমা পরিহিত অবস্থায় ৬/৬ অর্জন করলে আবেদনে কিন্তু যোগ্য হবেন। যারা ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা ৬/৬ হতে হবে। ৬/৬ ৩৬ পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ৬/৬ অর্জন করলে কিন্তু আবেদনে যোগ্য বলে বিবেচিত হবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেই বিষয়টি এখন আমরা দেখে নেব। তো এখানে এসএসসি, এইচএসসি উভয় পরীক্ষায় যারা বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 পয়েন্টের মধ্যে 4.50 পেয়ে উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা দেখতে পারবেন লাল কালি দিয়ে একটি বিষয় বলা হয়েছে, সেটি হচ্ছে ২০২৫ সালের এইচএসসি সমান পরীক্ষার প্রার্থীগণও কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই এখানে প্রার্থী কিন্তু অবিবাহিত হতে হবে, কোনো প্রকার বিবাহিত বা তালাকপ্রাপ্ত প্রার্থী হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর জাতীয়তা অবশ্যই শুধুমাত্র বাংলাদেশে পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, দ্বৈত নাগরিকত্ব কিন্তু গ্রহণযোগ্য নয়। আর এই নিয়োগে যারা আপনারা আবেদন করবেন আপনাদের মাঠ ঠিক কত তারিখে কোথায় হবে সে বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র লেখা রয়েছে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর ১৪ ঢাকা।
এখানে কিন্তু আগামী ১৫ হতে ১৮ সেপ্টেম্বর ২০২৫ ও ২১ হতে ২৪ সেপ্টেম্বর ২০২৫ পুরুষ প্রার্থীদের মাঠ হবে। তো আপনারা যারা আবেদন করবেন, আপনাদের কিন্তু আবেদনের সময় মোবাইল নাম্বার দিয়ে আবেদন করতে হবে। তখন কিন্তু আপনাদের একটি মেসেজ যাবে এবং মাঠের জন্য আপনাদের কিন্তু আলাদাভাবে মেসেজ দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু আপনাদের মাঠ ঠিক কোথায় হবে সে বিষয়টিও কিন্তু মেসেজের ভিতরে দেওয়া হবে। তাছাড়া উপরের এই কেন্দ্রেই কিন্তু ২৫ সেপ্টেম্বর ২০২৫ মহিলা প্রার্থীদের মাঠটি অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় সারিতে নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, এখানে আগামী ২১ হতে ২৪ সেপ্টেম্বর ২০২৫ পুরুষ প্রার্থীদের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে এবং নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা এই উভয় কেন্দ্রেই কিন্তু আগামী ২৫ সেপ্টেম্বর ২০২৫ মহিলা প্রার্থীদের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের যারা উত্তীর্ণ হবেন আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু হবে আগামী ২৭ সেপ্টেম্বর। আর এখানে কিন্তু কোন কোন বিষয় পরীক্ষা হবে সে বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে, বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। তো বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর চূড়ান্ত সাজেশন রয়েছে লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এই সাজেশনটি কিন্তু বন্ধুরা বিক্রিযোগ্য ১০০ টাকা মূল্য। আর এই নিয়োগে কিন্তু আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আর এটি কিন্তু সম্পূর্ণ ডিফেন্সিক শতভাগ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগে আপনাদের আবেদনের সময় কত টাকা খরচ পড়বে সে বিষয়টি এখানে দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আবেদন ফি বাবদ ১০০০ টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তো এখানে কিভাবে টাকাটি জমা প্রদান করবেন সে বিষয়টি কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।